হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মুই গঙ্গাডা আইয়া পড়ছি আমনগো লইগে একটা বড় আম লইয়া, বুঝছেন? আমরা কে কমে আছেন সেট করে আইয়া পড়েন। দাদু যে গরম পড়ছে বুঝছেন, এই এর মধ্যে আম না খাইলে একটু জমে না নে। তাই কমে আছেন, তাড়াতাড়ি আন, আমি আম লইয়াই পড়ছি। মোর লাগে আছে মোর এক ছোট ভাই রাসেল, ওর বাড়ি ভোলা, বুঝছেন? মোর বাড়ি কমে, হ্যাঁ মুই কমু না, আমরা বুঝছে নেন। <laughs> এ গাইস, মুই পেনা পড়তে পড়তে এদিকে রাসেল আম কাটিয়ে বারাডারে কেমনে খায় দেখে, ওরে সুবহানাল্লাহ। আর সমস্যা নাই, তুই বারাডা খা, মুই এথানি আম সব একলা খাবো, বুঝ? একটু খাইয়ে দেই কেমন লাগে। একটু নুন লইয়া লই, আবার আল্লে আল্লে ভাল লাগবে না। আমরা দেখেন মুই কেমনে খাই। ওরে আম রে, বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ কোডা কমে আছে সুবহানাল্লাহ, সাপ নিয়ে আয় মোর চাপা চুপা ভাঙ্গেলায়। এই কি আম না অন্য কিছু, এত জার রকি লেগিয়া মোর মুখ পাশে উদে লাথি মারে। হে গাইস, মুই জেগো জেগো দাওয়াত দিছি আম খাওয়ার লাগে, মো আমনেরা বলো আইয়েন না, এ জমে জার রো আম মুই খাইত পাই না, আপনারা কেমনে খাইবেন? হ্যাঁ সাই একটা কাম হরেন, মোর ভিডিও যদি আমনগো দ্বারে ভাল লাগে তাহলে মোর চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যান। তাই বাবাকে ভালো থাকেন, সুস্থ থাকেন। মুই এখন আবার যাই, অন্য একটা ভিডিও লই আমি আবার আই পর মনে। সব গঙ্গা দি ভালো থাহো।